Welcome খাঁটি বাঙালি ব্লগের সকলকে অনেক অনেক welcome. ভিডিওটি শুরু করছি এখন থেকে, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
হয়ে গেছি বলো তো কেন? আজকে আমাদের এখানে আসবে হচ্ছে আমাদের বাড়িতে কলকাতা থেকে ইউটিউবার, আবার গঙ্গারামপুর থেকে আরেকজন ইউটিউবার আসবে, তার জন্য কিন্তু আমি রেডি হয়ে আছি। তো তারা এক্ষুনি ঢুকে যাবে, তো তাদেরকে নিয়ে আসবো এখন। দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে ভিডিওটি। আনতে যাচ্ছি এখন তাদেরকে, চলে আসছে তারা। চিনতে অসুবিধা হচ্ছিল?
না, আমি তো আসিনি কোনোদিনও। না, রাস্তা তো পরিষ্কার, স্টেট রাস্তা।
হ্যাঁ, আসো একটু, দাদা একটু আগে দাঁড়ান, তাহলে নামতে সুবিধা, নামতে সুবিধা হবে।
আমি তো ডেলি রায়গঞ্জ না, আমি আগে আমি ইয়ে করেছি, ওখানে সাইড আছে, ওখানে গাড়িটা রাখবো কোন জায়গায়?
আসো আসো, হ্যাঁ একটু আগে দাঁড়াও, তাহলে নামতে সুবিধা হবে।
আর তো আগাবো না,
হ্যাঁ সৃজা,
গাড়িটা রাখবো কোথায় দিদি?
গাড়িটা না ওই যে পিছন দিকে এই জায়গাটা লাগান তো কিচ্ছু হবে না।
কোন জায়গাটা বলুন তো?
এই যে এই যে এই যে সামনে, এই যে বাড়িটার সামনেই থাকতো এখন না।
দাঁড়া,
আসো, এই যে আমাদের,
খাবে একদম।
ছাদটা যেই ছাদে গিয়ে বসি সেই ছাদটা দেখাবি, খুব ভালো লাগে।
হ্যাঁ আসো। ঠাকুর চিনিস তো ওটাকে?
কাকে?
ওই যে নয় বাজে মানুষটাকে।
কই তোর হাজব্যান্ড কই?
ও হ্যাঁ, বলে আমি কথা বললাম।
এই যে আমার মা স্নানে গেছিল।
ও আচ্ছা আচ্ছা,
বসো আঙ্কেল, চেয়ার দিব?
না না,
ওই তো এখানে চেয়ার আছে, বসে পড়ো।
বসো।
আমার বর আর রায়গঞ্জে আসবে না বুঝলি, সপ্তাহে প্রতিদিন আসে তো, ওই জন্য রায়গঞ্জ আসতে বিরক্ত লাগে।
হ্যাঁ, রায়গঞ্জ আসতে বিরক্ত লাগে না?
হ্যাঁ, ছুটির দিনে রায়গঞ্জে যাব।
বলে আসবে না আসবে না করছে, ব্যাপার।
শিপ্রা মজুমদার কুকিং চ্যানেল তোমরা অনেকেই দেখেছো।
না না দেখো পরে সব বলবো।
আর আছে হচ্ছে রিঙ্কু ডেলি ব্লগ, সেও আছে, তোমরা অনেকেও তাকেও চেনো।
অতগুলো করলে আট দশটা রিলস হবে।
তোমরা দেখবে, খুব ভালো, খুব সুন্দর সুন্দর ভিডিও করে।
মানে এরকম করে মানে গান করো,
দেখাও ওগুলা দেখাও।
ছাতা তো কি জ্বালায় পড়ছি না এই জীবনে।
রিল ঠিল আমরা তো করি না, মানে পারি না, করলে আমরা পারি।
হ্যাঁ, অলরেডি আমার বান্ধবী পাঠিয়ে দিয়েছে এদিকে।
কে পাঠিয়েছে?
এটা যেন ফেসবুকে যেতে হবে।
ফেসবুকে তোরটা দেখলাম।
না,
এখন তো বাইরে তুলে বাড়ি।
তোমাদের আরো কয়েকটা দিন হাতে নিয়ে আসা উচিত ছিল।
হ্যাঁ,
তোমরা এত ইউটিউবারের বাড়িতে বাড়িতে সান্নিধ্য করবা, আমার বাড়ি থাকলা কয়েকদিন।
এ এ এবার আমি এ ওইটা দিয়ে একটা ভিডিও ছাড়বো দেখিস, সববার দিয়ে একটা ভিডিও ছাড়বো।
এই বলে দিচ্ছে তো।
না না, তার জন্য না।
আমি কালকেই বলেছি ওকে এই কথাটা, কইছি না?
হ্যাঁ, আমাকে আগে বলছে আবার।
এই শোন, তারপরে কালকে এইবারে তোরা যখন যাবি, ওই ইয়ের বাড়িতে যাওয়ার ইচ্ছা আছে, ওই যে কি বলে,
হুম। কার বাড়ি?
সানামা
পিয়ালি দি।
না না, সানা মামা না, পিয়ালি।
পিয়ালি দি।
পিয়ালি ইচ্ছা করলে ইচ্ছা করলে সানা মামার বাড়িও যেতে পারা যায়।
পিয়ালির বাড়ি কোথায়?
ও
সানামা যেতে গেলে আবার ওই অটো, অটো করে ট্রেন, ট্রেন থেকে আবার ওখানে টোটো।
তোমরা গাড়িটা দিলা।
তো কিচ্ছু সেরকম খাওয়া দাওয়া করবে না, শুধুমাত্র জোর জবরদস্তি করে, শুধু মানে কফিও খাবে না, শুধু লাল চা। তো লাল চা হচ্ছে আমি এই জন্য বসিয়েছিলাম লাল চা। আর রিঙ্কু যে ডেলি ব্লগ, সে হচ্ছে লাল চা মোটেও পছন্দ করে না, তো তার জন্য হচ্ছে দুধ চা হবে। তো লাল চা হচ্ছে সবারই পছন্দ, তো এই জন্য হচ্ছে লাল চা আগে করে নিলাম, পরে দুধ চাটা করব। তো বানাবো পরে দুধ চা। এখন চা আর বিস্কিট হচ্ছে দেবো, আর সাথে সাথে গল্প হচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো প্রচুর গল্প করছি আমরা সবাই মিলে একসাথে। একসাথে হলে যা হয়।
না, নিচেই দোকান আমাদের এখন।
আর কোনোদিনই ভাবতে পারিনি যে এই ইউটিউবের জগতে এসে তাদের সাথেও পরিচয় হলো এত সুন্দরভাবে, আর মানুষগুলো এত ভালো কি বলবো, আর আবার সামনাসামনি দেখাও হলো।
আমার
তো হচ্ছে শুধু ওরা ভাত টাত কিছুই খাবে না, তো শুধু শুধু এরকম করে ভালো লাগে না, এই জন্য একটু মিষ্টি মুখ না করলে হয় না।
আমার ওখানে ওই ধরুন খাবার
মিষ্টি মিষ্টি গল্প হচ্ছে, মিষ্টির সাথে সাথেই চলবে সব কিছু, তাই এই জন্য হচ্ছে মিষ্টি মুখের জন্য এখন মিষ্টি পরিবেশন
না, খাবো।
হ্যাঁ,
করছি আমি এখন।
তাহলে আমি কোথায় পাবো?
চার পাঁচ।
আর আমি কোথায় এনে ফোন করেছি, আয় নিয়ে যা, দেখতে পারি কত দেবো, খাওয়াবো কি দেবো, মানে নিয়ে বাড়ি এবার আমি ফোন করছি, ও হ্যাঁ বাবা বাসায় নিয়ে যাও। এবারে মশা কি ভালো ছিল তখন, ওটা সরকার অফিসের বানানো, ওখানকার শিয়ালদার লোহা না, শিয়ালদা কি জানো তো, জয়নগরের মধ্যে সব শিয়ালদায় হোটেল টোটাল সব বানায়, তার সব মিস্ত্রি বানায়, তাদের কাছ থেকে এনে জয়নগরে বিক্রি করে, বুঝতে পারলেন? আর এই আমি যেখানে থাকি, আমি মানে লাস্ট খেয়াল করেছি, ধরুন আমার মানে পাশের এলাকা, মানে আমার বাড়ি ধরুন আমি নিউ ব্যারাকপুরে, আমি চাকরি করি, মানে ধরুন আমি এখান থেকে বেরোলাম, বেরিয়ে এই ভেতর দিয়ে যেতাম, রেল লাইনও পার হতো, মেন রোডও পার হতো, মানে পাড়ার মধ্যে দিয়ে আমি অটো যেতে পারতাম।
হুম, ভালো জিনিস আনছে। ওরে মা, মেলা মিষ্টি টিষ্টি আনছে। হুম, মিষ্টি।
নিউ ব্যারাকপুর স্টেশন উঠেই এই আমার অটো।
হুম, চারটা করে দিই।
নিউ ব্যারাকপুরে একটা ছেলে আছে, ওর বাড়ি হচ্ছে হুগলি, ও প্রত্যেকবার এখানে আসে, চার মাস মতো থাকে, চার মাস ব্যবসা করে, যেতে পরে ফেব্রুয়ারিতে ওরা গাছ তোলে।
সব শ্রীগঞ্জ থেকে আনছে।
এই হচ্ছে
মুনমুন এদিকে একটু তাকা।
তা আমি ওখান থেকে এনেই খাই, অলরেডি আট প্যাকেট আনা হয়ে গেছে, বুঝলো তো? এই ওকে দিয়ে খাই, এখনো তেল এক প্যাকেট আনা নিচে আছে,
কিচ্ছু খাবে না, শুধু কিচ্ছু খায় না।
ছেলে খাসনি এখনো?
নিয়ে যাবে।
ছেলে
ছেলেকে
ছেলে ভাত খাইছিস?
ছেলেকে ওর দিদা খাওয়াই দিল।
ও আচ্ছা আচ্ছা।
খেতেই চায় না আমার ছেলে, ওই জন্য এখন একদম এক ঘন্টা লাগে,
হুম, বাচ্চাদের তো এই একটা সমস্যা।
আমি নিয়ে বসলে এক ঘন্টা, জানো?
এক ঘন্টা খাওয়াতে খুব কষ্ট।
হ্যাঁ,
বলে যে খিদা লাগলে বলে চেয়ে খায়, খায় না, খায় না, একদম খায় না।
খায় না।
সেটা অঞ্চলে বাদুড়িয়া বলে একটা জায়গা, সেখানে থাকে।
বাবা কোন স্বপ্ন ভাবিনি মুনমুন তোর বাড়িতে আবার আসতে পারবো বল।
আমাদের অফিসটার যে বিল্ডিং, বিল্ডিংটার নিচে
তাই তো।
কোথায় থাকছি আর কোথা থেকে কোথায় এসেছি।
তোমার কলকাতায় কোথায় বাড়ি?
মধ্যমগ্রাম,
আমাদের
মধ্যম গ্রাম না?
বারাসাত মধ্যমগ্রাম, ওইদিকে যাওয়া আছে? ওইদিকে কলকাতার দিকে যাওয়া হয়?
বারা হ্যাঁ হ্যাঁ,
আমাকে না কতবার যে গুড়
কোথায় কোনখানে যাওয়া হয়?
কলকাতা লেক টাউনে আমার বোনের বাড়ি,
দিয়েছে, ওদের জমি আছে তো,
কোনখানে?
লেক টাউনে,
জমি থেকে গুড় অনেকে দেয়।
লেক টাউন, ওইখান থেকে খুব বেশি ইয়ে না, দূরে না আমার বাড়ি, আমার বাড়ি কাছে।
আমি যদি ফোন করি, কাকু এই
আমার
মধ্যম গ্রাম।
ফেব্রুয়ারি মাসের সময় না
এই এয়ারপোর্ট আছে না,
হ্যাঁ হ্যাঁ
ওরা গুড়টা রাখে নিয়ে যায়।
এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে
হ্যাঁ,
তার আগে ওরা গুড়টা সব বিক্রি করে, ওরা কি চিনি দিয়ে করে,
ধর, এয়ারপোর্ট থেকে সাড়ে চার কিলোমিটার দূরে আমার বাড়ি।
ও বেশি দূর না তো তাহলে,
বেশি দূর না।
বাগান আছে তো ওদের,
এ দেখবি
বেশি দূর না।
বাকি সব দিয়ে দিয়ে দেয়, বাকি সব তার থেকে রস নিয়ে ওদেরকে পয়সা দেয়, ওরা চিনি দেয়।
ভিডিও করবো, শুধু প্লেনের আওয়াজ হবে, ভোঁ ভোঁ করে বিরক্ত লেগে যায়। হয়তো ভয়েস দিতে বসবো।
লাস্টে একটা সময় ওদের গুড়টা আমাকে
তোমার যে শিলিগুড়িতে গেলা যে তোমার বোনের বাড়িতে, কি
হ্যাঁ শিলিগুড়ি, হ্যাঁ
গুড় কি চিনি দেয়,
সুন্দর ঘর থেকে পাহাড় দেখা যাচ্ছে,
পাহাড়, হ্যাঁ জানলা থেকে পাহাড় দেখতে পাই আমি।
ওটা ওরা প্রচুর চিনি দেয়, ভালো।
কি সুন্দর।
ওই লোভটা আমি সামলাতে পারি না।
এবারে ওই গুড় বানিয়ে ওরা মিশিয়ে
দিদির বাড়িতে গেলে না,
হ্যাঁ
দিয়ে ঢেকে ঢুকে রেখে দেয়,
দিদির বাড়িতে যখন যাবো সব সময় জানলার মধ্যে দাঁড়িয়ে থাকবো,
হ্যাঁ
তারপরে
ওই শুধু ওই পাহাড় কাঞ্চনজঙ্ঘা,
পাহাড়, হ্যাঁ
মিষ্টি হয়ে যায়।
এত সুন্দর ভিউ,
দেখতে কি ভালো লাগে।
ওদের আবার মিষ্টি কি ছয় লাখ হয়ে গেছে।
খুব ভালো লাগে।
না না,
হ্যাঁ,
ছাদে গেলে ইয়ে গেলে
এই গুড় আনতে যেতাম তো, আমি আর যাচ্ছি না কত দূর, অনেকটা দূর, বাড়ি থেকে অনেকটা যেতে হয়, একটা দিন যায়, সকালে বেরোলে আসতে আসতে সন্ধ্যে হয়ে যায়।
না না,
ব্যাগে না ভর্তি করে গুড় দেয়, জানো কত কি খাবে সারা বছর ধরে ফ্রিজে এখানে ওখানে সেখানে গুড় রেখে রেখে কি খাওয়া। আর তো ও দূর এলো না তো, ওরা পয়সা নেয় না কিন্তু, কম করে ধরো চার থেকে পাঁচ কিলো মিনিমাম গুড় দেয়।
দিদা কি উপরে গেল?
কি জানি রে।
হ্যাঁ, আমের সময় কাকু গাড়ি নিয়ে আসবেন, প্রচুর আম, বাগান তো ওদের, ওরা মুসলিম এদেশি মানুষ, গুজরাটের লোক। হিমসাগরের মূল রাজত্ব কিন্তু ওই গুজরাট, জানো তো, উত্তর চব্বিশ পরগনা, সারা পশ্চিমবাংলায় ওই ওখানে ভালো পাওয়া
কাকু ঘর উপরে গেল নাকি?
এত বৃষ্টি নিয়ে
যায়। ওই আম, ওদের ওই ল্যাংড়া আম, ও তো বোম্বাই হিমসাগর জিনিস এক গাড়ি নিয়ে আসবেন কাকু, সস্তায় করে দিবে, খুব ভালো হবে।
এত মিষ্টি বলে কথা।
এখন আর যাই না, অনেক আগে গেছি, দু হাজার
সিজার তো দিতে হবে।
ও যাবে তো, মুনমুনকে রেডি হতে বলো।
এই চলো, ঘুম যাবে।
এগারো থেকে বারো, ওই দেড় বছর পৌনে দু বছর ছিলাম ওখানে।
হ্যাঁ, কই রে, রেডি হলে উনি? তুই এতগুলো আমার মেয়ে কোথায় খাতো?
এখনো ফোন করলে পরে মানে কাকু চলে আসবেন,
আমি মিষ্টি খাবো না, আমাকে আমি আমি মিষ্টি খাবো না রে।
গুড় নিয়ে যান। আর আমি যে বিল্ডিং এ ছিলাম, আমাদের ব্রাঞ্চের নিচে না গুড়ের বাগান, তার মধ্যে মিষ্টি কাকু।
সকালে এক গাদা মিষ্টি আমার পড়ে রেগুলার মিষ্টি থাকে, রেগুলার কাকিমা লাগে।
কাকিমা কাকিমা জানে
কাকিমা জানে কিন্তু।
এবারে
আমি এত মিষ্টি খাবো না।
কাকিমা জানে।
গুড় দিতাম তো,
তোর না, তোর যদি হাতে হাতে তৈরি কোনো জিনিস থাকে সেটা দে, আমি
এই কাস্টমাররা যারা দেখতো দেখে বলতো, স্যার আপনি এখানে গুড় দিতেন কেন? ইয়েটা দেবেন, ব্লাডটা দেবেন, কিন্তু না খেয়ে,
না থাকলে ওদের কাছ থেকে আমি নিয়ে নেবো।
আচ্ছা, না খেয়ে।
হুম, খালি পেটে, এমটি স্টমাক। ঠিক আছে,
হুম,
মানে ওই ফাস্টিং পিপিটা নেবে আর কি।
ও
নষ্ট করিস না বাবা, সবাই টাকা দিয়ে কিনে নিয়ে আসে না।
তা টিফিন তো অফিসে দুটোর আগে হয় না, আমি একটু টিফিন করার জন্য নিয়ে এলাম।
ও
বাবা তুমি কি খাচ্ছ?
ওরা একটা ব্লাড নিল, নেওয়ার পরে
মিষ্টি।
আমাকে বললো আপনি এখন খাবারটা খেয়ে নিন, দু ঘন্টা পরে আমরা আবার আসবো।
আমাদের এখানকার হচ্ছে মানে সিকোয়েন্স সবচেয়ে বড় মিষ্টির দোকান, সিকোয়েন্স সিকোয়েন্স হ্যাঁ,
কোনটা গো, কোনটা? সিকুচ ইয়ে মা ইয়ের দোকান, ওটা মারোয়ারি দোকান,
মারোয়ারির দোকান
আচ্ছা তুমি যে এখান
খুব কস্টলি গো।
ওখানে।
এখান থেকে যাও, এই মিষ্টিটা নিতে পারো না?
এই মিষ্টি আমরা ওখানে যাই না, আরও টেস্টি আছে।
এরকম টেস্ট না, না বললে হবে না।
ওটা বালুঘাট নিয়ে গেলে বালুঘাট আরও টেস্টি আছে, মিষ্টি আছে।
এটা হেভি, এটা হেভি টেস্ট, এই যে খাচ্ছি।
গঙ্গারামপুরে আছে।
কোনটা?
এটা নন বেঙ্গলি, নন বেঙ্গলি দোকান তো, এটা এই মিষ্টি একটা অন্যরকম।
Not Bangali yes বাঙালি জানি না, মিষ্টিটা অসাধারণ ভালো।
মারোয়ারির দোকান, মারোয়ারির দোকান, ওরা মানে এত কস্টলি না জিনিসগুলো, প্রত্যেকটা মিষ্টি কস্টলি।
কি এগুলো ওষুধ?
হ্যাঁ হ্যাঁ, জামাইয়ের ওষুধের।
তো এখন আমরা যাচ্ছি এক জায়গাতে, তোমাদের সাথে অবশ্যই সেই ভিডিওটি শেয়ার করব, কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা জানতে পারবে।
হ্যাঁ, আমিও যাচ্ছি রে, নয় বাজার চলে যাবো, নয়া বাজার চলে যাবো।
তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, কমেন্টে অবশ্যই জানাবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, পাশে থাকবে।
আমিও যাচ্ছি দেখো।
এই যে এটা হচ্ছে শিপ্রা মজুমদার কুকিং চ্যানেল আর হচ্ছে রিঙ্কু ডেলি ব্লগ।
নাম নাই, তুমি মনে হচ্ছে ফ্ল্যাটে থাকো না? তোমারই বাড়ি না?
টাটা, ভালো থেকো।